আমার ভাইয়েরা, নবী পাক বলেছেন ঈমান এক নম্বরে হলো ঈমান। রসুল কোথা থেকে জানলেন? কোরআনের মধ্যে আছে। কোন জায়গায় আছে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব। দেখছেন এক নম্বরে ঈমান না? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, তারপরে আছে ওয়া ইউকিমুনাস সালাত, সালাতের কথা আছে, তারপরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারপরে যাকাত এবং দানের ব্যাপারে আছে। অনুরূপভাবে ওই আয়াতের কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শিখাইছেন। আর ওই যে সমস্ত বিষয়গুলি কোরআনে রাখবে না, জিবরাইলকেও জানতে দেবে না। জিবরাইলের মাধ্যমে নাজিল করলে জিবরাইল তো জেনে যায়, এখন জিবরাইলকেও জানতে দেবে না। ওই সমস্ত বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল যখন ঘুমাতেন ওই সময় চোখ আর কান আর নাসিকার জিহ্বা আর এই সমস্ত হাত আর পা একটাও কাজ করে না। ওই সময় আল্লাহ নবীর কাছে আসতেন, কলবের উপরে হাত রাখতেন, আসমান জমিনের পর্দা আল্লাহ সরাইয়ে দিতেন। আসমান জমিনের মধ্যে যে সমস্ত ঘটনা ঘটছে এই সব কিছু আল্লাহ স্বয়ং আমার নবীকে দেখাতে। এই জন্য বলি, বাবা আদমের আল্লাহ যে বিষয়গুলি শিখাইয়েছিলেন সেই বিষয়গুলি, সেগুলি তো সামান্য লিমিটেড, এর চাইতে লক্ষ লক্ষ বিষয়গুলি আল্লাহ রব্বুল আলামিন আমার নবী পাককে শিখাইয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী গৌরব করে বলতেন, আল্লামানি রব্বি, আমার আল্লাহ, আমি যাই কিছু জানি স্বয়ং আমার আল্লাহ আমাকে শিখাইয়েছেন। ওই নবীর কলবের উপরে হাত রাখলেন আর বললেন কি, কোন বিষয়টা আমার কাছে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য ফেরেশতাগণ প্রতিযোগিতায় লিপ্ত হয়? রাসূলুল্লাহ বললেন, আমার আল্লাহ না জানালে আমি জানবো কি করে? আল্লাহ নিজের রহমতের ডান হাতটা নবী পাকের কলবের উপরে রাখলেন। রাখবার সঙ্গে সঙ্গে নবী পাক বলেন, এই আসমান জমিনের সব পর্দা সরে গেল, আর পৃথিবীর মধ্যে আল্লাহর কোন সৃষ্টিটা কোন জায়গায় আছে সব কিছু আমার কাছে দৃশ্যমান হতে থাকলো। সুবহানাল্লাহ বলেন। এবং রসুলকে আল্লাহ জানতে দিলেন, হে আমার নবী, দেখে নেন এবং জেনে নেন, এই জগতে একজন ইমানদার বান্দা যখন সুবহানাল্লাহ 100 বার পড়ে বা 10 বার পড়ে, যাই পড়ে, আল্লাহর মহাব্বতে যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, ওইটাকে স্বর্ণের একটা থালার মধ্যে নিয়ে আল্লাহর ফেরেশতাগণ তখন আল্লাহর কাছে ওই বান্দার এই ভালো আমলটা পৌঁছে দেওয়ার জন্য একটা স্বর্ণের পাত্রের মধ্যে করে নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়। সুবহানাল্লাহ বলুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এইভাবে জানাতেন।